আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর অধীনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের ডিফেন্সের অর্থাৎ যে কোনো বাহিনীর সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, পরিচালকের কার্যালয়, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা সেনানিবাস, ঢাকা। তো এখন আপনাদের প্রশ্ন হতে পারে যেটা তো কুর্মিটোলা জেনারেল হাসপাতালের নিয়োগ, কিন্তু আপনাদের একটু লক্ষ্য করতে হবে এটা মূলত আপনাদেরকে কুর্মিটোলা জেনারেল হাসপাতালের যে পরিচালক আছে পরিচালকের কার্যালয়ে আপনাদেরকে নিয়োগ করা হবে। এবং নিচের দিকে গেলে একটু দেখবেন এখানকার পরিচালক কিন্তু সেনাবাহিনীর একজন অফিসার। লেখা আছে ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ সাইদুর রহমান, পরিচালক, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা ও সভাপতি বিভাগীয় নির্বাচনী কমিটি। অর্থাৎ আপনাদেরকে কিন্তু সেনাবাহিনীর আন্ডারে কাজ করতে হবে, কারণ ওখানকার যিনি পরিচালক তিনি কিন্তু সেনাবাহিনীর অফিসার। তো এখন আমরা একটু পদের নাম এবং বিস্তারিত তথ্য দেখে নিব। এক নম্বর পদটি হলো 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস এবং কম্পিউটার 60 লিপিতে বাংলা 45 এবং ইংরেজি 70 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা 25 এবং ইংরেজি 30 শব্দের গতি থাকতে হবে। 2 নম্বরে ডাটা এন্ট্রি অপারেটর, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অর্থাৎ HSC pass এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা 20 এবং ইংরেজি 20 শব্দের গতি থাকতে হবে। 3 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা 4টি, উচ্চ মাধ্যমিক অর্থাৎ HSC pass এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা 20 এবং ইংরেজি 20 শব্দের গতি থাকতে হবে। 4 নম্বরে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক বা সমান সার্টিফিকেটধারী হতে হবে। 5 নম্বর রিসেপশনিস্ট, পদসংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। এবং সর্বশেষ অফিস সহায়ক, পদসংখ্যা 76টি, মোট পদসংখ্যা 85টি। তো আপনারা চাইলে আবেদন করতে পারেন। অর্থাৎ অফিস সহায়কের ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে 1 থেকে 5 নং পদের ক্ষেত্রে মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, নীলফামারী, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে যে সকল জেলার কথা বললাম এই সকল জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। এখন আমরা একটু প্রার্থীর বয়স দেখে নিব। 13/6/2024 তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ 30 বছর এবং সর্বনিম্ন 18 বছরের মধ্যে থাকতে হবে। তবে মুক্তিযোদ্ধা কোটার প্রার্থী এবং শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত।
এরপর আমরা আবেদনের নিয়মটা একটু দেখে নেব। আপনাদের আবেদন শুরু হবে 16/5/2024 তারিখ সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 13/6/2024 বিকাল 5টায়। তো আপনাদের আবেদন করার জন্য যে লিঙ্কে প্রবেশ করতে হবে লিঙ্কটি হলো kgh.teletalk.com.bd। ভালো মতো একটা লিঙ্কটা দেখে নেবেন, কারণ আপনারা অনেকেই আছেন যারা লিঙ্ক খুঁজে পান না। এখানে যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কে প্রবেশ করে আপনাদেরকে আবেদন করতে হবে এবং পাশাপাশি আপনাদেরকে 300 × 300 সাইজের ছবি এবং 300 × 80 সাইজের স্বাক্ষর আপলোড করতে হবে। এরপর হলো পরীক্ষার ফি 1 থেকে 5 নং পদের জন্য 200 টাকা এবং সার্ভিস চার্জ 23 টাকা, মোট 223 টাকা। 6 নং পদের জন্য 100 টাকা, সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা আপনাদেরকে আবেদনপত্র জমা দেওয়ার 72 ঘন্টার ভিতর দিতে হবে, অন্যথায় কিন্তু আপনাদের আবেদনপত্র বাতিল হবে। এবং পাশাপাশি আপনারা কীভাবে পরীক্ষার ফি জমা দেবেন সেই পদ্ধতি কিন্তু এখানে দেওয়া আছে, এখান থেকে ভালো মতো দেখে নিতে পারেন। এবং আপনারা আবেদন করার কিছুদিন পরে মেসেজ পাবেন, মেসেজ পাওয়ার পরে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এবং আপনাদের যদি কোনো কোটার সনদ থাকে, যদি আপনি কোনো কোটার প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আবেদন করার সময় সেটা উল্লেখ করে দিবেন। এবং আপনাদের লিখিত পরীক্ষায় শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন এবং যখন আপনাদের ভাইভা পরীক্ষা হবে তখন কিন্তু আপনাদের সকল কাগজপত্রের মূল কপি সাথে নিয়ে যেতে হবে। আবেদন সংক্রান্ত কোনো প্রকার প্রশ্ন থাকলে বা কোনো সমস্যা হলে সেক্ষেত্রে আপনারা ওয়ান টু ওয়ানে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং এখানে কিন্তু পরিচালকের নাম দেওয়া আছে, ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ সাইদুর রহমান, পরিচালক, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল ও সভাপতি, বিভাগীয় নির্বাচনী কমিটি।